আসসালামু আলাইকুম। সাকাতা কিং হট 1102। যারা জানতে চেয়েছিলেন যে এগুলার গাছের গ্রোথ কেমন হওয়া দরকার, মরিচ কেমন, তারা এই যে দেখেন সাকাতা কিং হট 1102। আমার চ্যানেলে আপনারা প্রথম দিকে বেড করার একটা ভিডিও পেয়েছিলেন যে মরিচের বেড করা নিয়ে। তো দেখেন সেই জমিরই কিন্তু মরিচ, এই যে দেখেন মরিচ কিন্তু ধরে আছে সাকাতা কিং হট। আরেকটা জিনিস দেখেন গাছগুলা কত সুন্দর পরিপাটি, এবং আপনাদেরকে ঠিক এই অ্যাঙ্গেল থেকে দেখাই। আসলে মরিচের গাছ তো এখনও, এই যে দেখেন অ্যাঙ্গেলটা দেখেন, গাছগুলার খুঁটি কোথায় দিতে হয় এবং কিভাবে খুঁটিগুলোকে বেঁধে দিতে হয় এটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই গাছগুলোতে দেখেন ফুলের কিন্তু অভাব নাই। তো এইখান থেকে আপনাদেরকে আমি পুরো জমিটা একটু ভিউ দেখাই, যে দেখেন ওপর থেকে দেখলে কেমন লাগে, আর নিচ থেকে যখন আপনি দেখবেন তখন গাছগুলোর ফিগার কেমন দেখা যায়। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো সাকাতা কিং হট জালি কিন্তু অলরেডি অনেক চলে আসছে, আর মরিচও কিন্তু বড় হয়ে যাচ্ছে। তো আশা করছি এই জাতের মরিচগুলা আমরা এই কুরবানি ঈদের আগেই কিন্তু বাজারে বিক্রি করার জন্য কিন্তু নিয়ে যেতে পারবো। আর সাকাতা কিং হটের আরও একটি গুণ আপনাদেরকে বলি, এর পাতাগুলা যথেষ্ট শার্পনেস, দেখেন অনেক বড় বড় বট গাছের মতো লতরানো, এর ভিতরে কিন্তু কোনো কোকড়ানো নাই। আপনারা কিন্তু অন্য অন্য জাতগুলাতে কোকড়ানো দেখতে পারবেন, এই জাতগুলোতে কিন্তু আপনারা কোকড়ানো দেখতে পারবেন না। তো দেখেন এই যে আরও একটি আপনাদেরকে লাইন দেখাই, দেখেন মরিচের কি কোয়ালিটি, এই দেখেন কি পরিমাণ লম্বা মরিচ। আর একটি গাছে দেখেন কেবল গাছের বয়স আজকে মাত্র 45-46 দিন। এই 45-46 দিনেই কিন্তু মরিচ চলে আসে, অথচ কোম্পানি ক্লেম করেছে এটা 60 দিনের পরে বা 65 থেকে 70 দিনে প্রথম হারভেস্ট করা যায়। আর গাছের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, গাছের এই যে কি কোয়ালিটি দেখছেন, খুবই সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন মরিচগুলা দেখেন, এই যে কি পরিমাণ মরিচ, গাছের কিন্তু প্রথম মরিচ এগুলা মাশাআল্লাহ। তো দেখেন গাছের মরিচের কিন্তু অভাব নাই, জালি ফুল সব কিছু অ্যাভেলেবেল। তো এই হচ্ছে সাকাতা কিং হট 1102। আপনারা নেক্সট টাইম যদি কোনো সময় কোনো মরিচ চাষ করে থাকেন, এই অবশ্যই সাকাতা কিং হট 1102 এই মরিচটার চাষ আপনারা করতে পারেন। এই যে দেখেন মরিচের মোটামুটি এই যে এক আঙ্গুল, এক আঙ্গুলের চেয়ে অনেক বড়। তো এই হচ্ছে মরিচের প্রজেক্ট। তবে এই প্রজেক্টে কিন্তু আরও একটি জাত রয়েছে, সেটি হচ্ছে বিজলি 20 গোল্ড। এই বিজলি 20 গোল্ড কিন্তু আপনাদেরকে এখন দেখাবো। তো দেখেন বিজলি 20 গোল্ড এই সামনে রয়েছে, এগুলো কিন্তু সবই সাকাতা কিং হট। এই যে গাছের গ্রোথ, জালি মাশাআল্লাহ, প্রত্যেকটি গাছ এই যে অনেক বড় হয়েছে। গাছ কি ঝাপালো।
এই যে এই লাইনটা, আর এই লাইনটার পরবর্তীতে আর একটা লাইন আছে, ওইখানে কিন্তু আপনার বিজলি 2020, যেটা আপনারা দেখেন যে কি পরিমাণ এর ধরন দেখেন মাশাল্লাহ। এই যে সাদা একটু, এই মরিচটা কিন্তু একটু সাদা কালারের হয়। দেখেন যারা বিজলি 20 করেছেন তারা কিন্তু জানেন যে বিজলি 20 একটু সাদা হয়। আর আপনাদেরকে আরও ভালোভাবে দেখানোর জন্য আমি এই যে দেখেন বিজলি 20 ধরনই কিন্তু অন্যরকম এটা। আর মরিচের যে কালার, এই যে দেখেন একটু সাদা। আর সাকাতা কিংহটগুলো হয় কি একটু কালো বর্ণের বা সবুজ বর্ণের, এই যে সাদা। আর বিজলি দেখেন শুরুতে কি পরিমাণ ফলন আপনাকে দিচ্ছে, এই যে বিজলির ফলন কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি। এই যে এই সামনে আরও একটা গাছ আছে, যে গাছটা আপনাদেরকে দেখাবো, এই যে কি পরিমাণ ফলন গাছে মাশাআল্লাহ। তো বিজলি 20ও কিন্তু খারাপ না, এটাও কিন্তু অনেক ফলন, তবে এটার লংজিভিটি একটু কম, কারণ হচ্ছে এই গাছগুলা প্রায় 5 মাসের মধ্যেই আর কি ফলন দেওয়া বন্ধ করে দেয়। আর সাকাতা কিং হটটা মোটামুটি আপনার 6-7 মাস 8 মাস পর্যন্ত এটা আপনাকে রানিং ফল দিয়ে থাকবে। তো এই হচ্ছে একটা মরিচের পরিপূর্ণ সুন্দর ক্ষেত, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই এখানে প্রায় 2500-র মতো মরিচের চারা রয়েছে, যেটা 15 কাঠার মতো জমিতে হয়েছে। তো ধন্যবাদ সবাইকে। এই মরিচের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন, যেন আপনাদেরকে আমি ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, যেন আপনারা মরিচের প্রজেক্ট এরমভাবে সুন্দর কীভাবে করতে হয় এবং কি কি স্প্রে, কি কি ছত্রাকনাশক স্প্রে করে এত সুন্দর এখন রাখা হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাইকে।